যদি দেখা যাচ্ছে নর্মাল কোনো চুলকানি হচ্ছে, নর্মাল চুলকানি বাচ্চাদের, মানে ওই নর্মাল চুলকানিগুলি বেশি হচ্ছে, কাদের বেশি হচ্ছে? দেখবেন যে কোনো কোনো বাচ্চা আছে গ্রামের দিকে, বিশেষ করে শহরের দিকে না, গ্রামের দিকে সারাদিন ধুলো ছিনিয়ে বেড়ায়, সারাদিন জল ঘাটে, সারাদিন দৌড়ে বেড়ায় রোদ্দুরে, সমস্ত গায়ে গুটি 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 ভাব দেখা যায়, রাত্রিবেলায় ঘুমাইতে পারে না, চুলকায়, সারা রাত চুলকাতে থাকে। মাকে বলে চুলকে দাও, ঠাম্মাকে বলে চুলকে দাও, নানান অসুবিধা দেখা যায়। এদের সকালবেলায় মার্কসল সিক্স, সন্ধ্যেবেলায় সালফার সিক্স আর ক্যালিসালফ সিক্স এক্স দুটো করে ট্যাবলেট দিনে দুবার খাবে। এক মাস খাওয়া যান, তারপরে মাসে বলবে যার নেই সেরে গেছে, কিন্তু না, এদেরও কিন্তু দিতে হবে ব্যাসিলিনাম টু হান্ড্রেড পাওয়ার, সপ্তাহে বা পনেরো দিনই একটা করে ডোজ দেবেন। তাহলে কী হবে, তার ওই জার্মগুলো, যত জার্ম আছে শরীরে সব নিরাময় হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো জার্ম থাকবে না, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আমাদের এই যে প্রচণ্ড দাবদাহ যে গরম আসতেছে, এতে বাচ্চারা সতর্ক রাখতে হবে সবসময়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেফ থাকতে হবে, ঠান্ডা জায়গায় রাখতে হবে। অত্যাধিক পরিমাণে কোনো ঠান্ডা আইসক্রিম টিমক্রিম খেতে খেতে দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, সেগুলো চারিদিকে বিবেচনা করে চলতে হবে, এটা মনে রাখবেন। কাজে কাজে সবসময় এই চুলকানিগুলোর দিকে নজর যদি না রাখেন, পরবর্তীকালে দেখা যাচ্ছে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। অনেক বাচ্চারা দেখা যায় যখনই তার সমস্যা হয়, এরকম চুলকানি হয়, আগে দৌড়ে হাসপাতালে, সেখান থেকে বড়ি কড়ি খাওয়াই নিয়ে চলে আসে, কোনো কাজ হয় না। আসলে ডাক্তার, ছেলেটা কীরকম শ্বাসকষ্ট ভাব আসছে, কারণ কি? কারণ কিন্তু তারা জানে না যে কোন কারণে শ্বাসকষ্ট আসছে। এরকম অনেক বাচ্চা দেখেছি, হয়তো পাঁচ বছর বয়স, তার একটু ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম কেন শ্বাসকষ্ট হচ্ছে কেন? বলো জানি না, এ তো ছোটোবেলার থেকে এই গরমের সিজন হলে মারাত্মক চুলকানি হয়, আমি অ্যালোপ্যাথির কাছে ডাক্তারের কাছে দেখাই, যাওয়ার সঙ্গে সঙ্গে মলম দেয় চার পাঁচ রকম, ক্রিম দেয়, লোশন দেয়, এই মাখি, মাখার পরে ভালো হয়ে যায়। আবার এক বছর ভালো থাকে, পরবর্তী বছর আবার শুরু হয়ে, কিন্তু এই করতে করতে তো দেখতেছি এখন শ্বাসকষ্ট আসছে, যদি একটু ঠান্ডা লাগে, একটু আইসক্রিম খায় বা একটু চান বেশি করে, এই সব কষ্ট শুরু হয়ে যাচ্ছে। তখন কী অবস্থা হয়? তখন নাকে দেয় ড্রপ, নাক বন্ধ হয়ে যায়, ড্রপ দেয়, আর শ্বাসকষ্টের জন্য ওই কী টানে, গ্যাস টানে। বাস ভালো বুদ্ধি, বিরাট বুদ্ধি এগুলো, মানে বাচ্চারা লাইফ শেষ করার পরামর্শ বা বুদ্ধিটা। আমি তো পরিষ্কার বলে দিই যে বাচ্চার লাইফ করা শেষ করার পরামর্শ দিচ্ছে তোমাকে ডাক্তাররা, আর সেরকম বুদ্ধি দিচ্ছে, সেরকম চিকিৎসাও করতেছে। তখন তাদের কিন্তু ব্যাসিলিনাম মাস্ট, ব্যাসিলিনাম মাস্ট একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবেই। এদের দিতে হবে কি, প্রথমে সপ্তাহে দিতে হবে এক ফোঁটা করে দুশো পাওয়ার। যে সমস্ত বাচ্চাদের শ্বাসকষ্ট অটোমেটিক এসে গেছে, মানে এই গরমের সিজনে ঠান্ডা লাগাতে পারে না, কোনো আইসক্রিম খেলে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, তখন নাকে নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাজাল ড্রপ দেয়, শ্বাসকষ্টের জন্য গ্যাস দেয়, তাদের একটা মাত্র মেডিসিন আগে আগে ব্যাসিলিনাম দিতে হবে টু হান্ড্রেড পাওয়ার, সপ্তাহে একটা করে ডোজ। আর তার সঙ্গে যে সিমটমে আসে সেটা দেখা যাচ্ছে যে ওষুধ ব্যাসিলিনাম দেওয়ার পর দেখা গেলো তার গায়ে খুকসি উঠে গেল, খোসা খোসা উঠে গেল, অর্থাৎ গুটি গুটি উঠে যায়, সেই চুল কাটিয়ে দিলে এখানে খোসা ওঠে। সেটা সালফার আসতে পারে, মার্সল আসতে পারে, টেলুরিয়াম আসতে পারে, বা অ্যাসিড ক্রাইসোফেনিক আসতে পারে, সেটা বলা যাবে না আগের থেকে কোনটা দিতে হবে। চারটি মেডিসিন বললাম, এই চারটির মধ্যে আসবেই, দ্বিতীয় কোনো মেডিসিন লাগবে না কিন্তু। আর যদি নাদোষ নদোষ চেহারা বাচ্চা হয় সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড ব্লেডন আসতে পারে। এই ছটা মেডিসিনের উপর উপরে কিন্তু যাবে না। মনে রাখবেন, যে সমস্ত বাচ্চারা দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি খাইছে চুলকানির জন্যে, অ্যালোপ্যাথি খাওয়ার পর শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তাদের এই চারটি মেডিসিন যথেষ্ট, চার পাঁচটা মেডিসিন, দ্বিতীয় মেডিসিন লাগবে না। একটা আছে অ্যাসিড ক্রাইসোফেনিক, একটা আছে টেলুরিয়াম, একটা আছে মার্কসল, সালফার, বেলেডোনা, অ্যান্টিমক্রুড। এই বিশেষ করে গরমের সিজনটাই এই চারটে মাস, শীত আপনার চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস, এই চারটে মাস, এই চারটে ছটা মেডিসিন যথেষ্ট। আর তার সঙ্গে দিতে হবে কি ক্যালিসালফ সিক্স সিক্স, এটা দেবেন দুটো করে ট্যাবলেট দিনে দুবার, কোনো রকম লোশন লাগবে না। আর ব্যাসিলিনাম টু হান্ড্রেড পাওয়ার প্রথম চান্সে দেবেন, সপ্তাহে একটা করে ডোজ, এক মাস চারটে ডোজ, তারপরে পনেরো দিন একটা করে ডোজ দেবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা সাকসেসফুল হবে, কোনো রকম ভুল নাই, একদম নিশ্চিত সেরে যাবে। সুতরাং গ্রীষ্মকালে বাচ্চাদের যে চর্মরোগগুলো হয় সেগুলোর উপর যেটুকুনি আমার অভিজ্ঞতা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। এটা আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিও তো অবশ্যই দেখবেন, দেখে আপনারা বইয়ের সঙ্গে মিলিয়ে দেবেন, দেখবেন আরও সাকসেসফুল হয়ে যাবেন। এবং যারা চিকিৎসা করেন তারা এ ধরনের রোগী পেলে অটোমেটিক চিকিৎসা করবেন, তাহলে আরও অভিজ্ঞতাটা বাড়বে। আমি চাই যে আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তারা ভিডিওটা তো সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা নিজেরা প্র্যাকটিস শুরু করে দেবেন, দেখবেন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আরও বেশি আসবে। আমি যেগুলো বললাম সেগুলো তো আপনারা নজরে রাখবেন, এছাড়া বইয়ের সঙ্গে মিলে দেবেন, রুগীর সঙ্গে মিলেবেন, সাকসেসফুল হান্ড্রেড পারসেন্ট, কোনো রকম ভুল নাই। অ্যালোপ্যাথির কাছে জীবনও যাবেন এই সমস্ত রোগ নিয়ে, তার এই ছেলের লাইফ শেষ হয়ে যাবে, ছেলে বা মেয়ের লাইফ শেষ হয়ে যাবে, কোনো ভুল নাই এর মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেই এতে। আজকাল তো কোনো কিছু হলে আগে দৌড়বে অ্যালোপ্যাথির কাছে, চিকিৎসা নিয়ে আসি, এগুলো আগে বলবেন যে তোরা অ্যালোপ্যাথির কাছে যা, আগে আগে চিকিৎসা নিয়ে আয়, এরকম বলে যে হোমিওপ্যাথি খাওয়াই দেখি যদি না সারে তার জন্য অ্যালোপ্যাথির কাছে, তখন বলতে হবে যে আগে অ্যালোপ্যাথির কাছে যা, ওখান থেকে ছয় মাস খাওয়াই আয়, তারপরে আমার কাছে আসিস কেন। এখন দেখবেন এই যে প্রচণ্ড গরমের সিজন, এখন এক ধরনের রোগ হচ্ছে একটু বয়স্ক বাচ্চাদের, যাদের বা আট আট বছর সাত বছর বয়স, তাদের মুখে দেখবেন সাদা সব সব ধরনের হচ্ছে, মানে যাকে বলে সলি টাইপের। কোনো কোনো অ্যালোপ্যাথি ডাক্তার বলে সলি না সেতি হয়েছে, সেতি হচ্ছে সলি না এটা, কিন্তু আদৌ সলি ভাব আসছে, চুল কাটছে খুব, এবং চুলকানোর পর দেখবেন একটু খোসা খোসা ওটা বাবা লাগতেছে, বিশেষ করে মুখে হয়, পিঠে হয়, ঘাড়ে হয়, মেয়েদের বেশি হচ্ছে এই রোগগুলো।
এগুলো হচ্ছে মেয়েদের বেশি হয়। এগুলোর জন্য কী ওষুধ আছে? এগুলোর জন্য কোনো মারাত্মক মেডিসিন লাগে না, ঠিক আছে, ছুলি ছুলি ভাব লাগে। ক্যালকেরিয়া পিক্রিক, ক্যালকেরিয়া পিক্রিক আর কার্বোভেজ, এই দুটো মেডিসিন দেবেন, আর সঙ্গে দেবেন ক্যালিসালফ। ক্যালকেরিয়া পিক্রিক, কার্বোভেজ, ক্যালিসালফ। আর যদি দেখা যায় তার প্রস্রাবে দুর্গন্ধ থাকে, অ্যাসিড নাইট্রিক সিক্স দেবেন। সকালে অ্যাসিড নাইট্রিক সিক্স, বিকেলবেলায় কার্বোভেজ, অথবা সকালে অ্যাসিড নাইট্রিক সিক্স, বিকেলবেলায় ক্যালকেরিয়া পিক্রিক, পর্যায়ক্রমে দেবেন। সেটা মেডিসিনের উপর, রুগীর উপর নির্ভর করে চলবেন। কোনো কোনো বাচ্চাদের, ইয়ং বাচ্চাদের দেখা যাচ্ছে তার মুখে গোটা গোটা আসছে গরমের জন্য। কী হলো? গরম ফোট বেরোচ্ছে। আসে তার মা বলে, ডাক্তারবাবু এই তো গরম ফোট বেরোচ্ছে, এই গরমের সিজন প্রতি বছর আসছে, এবং সেই গরম ফোটগুলো নখ যখন খুশে দেয় কালো কালো দাগ হয়ে যায়, বড় বিপদে পড়ে যায়। অ্যালোপ্যাথির কাছে গেলি তিন চার রকম লোশন দেশে সারে না। আমি তো দেখাচ্ছি দু দু তিন বছর ধরে প্রচুর কেস পাই, এ ধরনের কেস প্রচুর দু তিন বছর ধরে দেখাচ্ছি। যখনই ওষুধ খায় তখন ঠিক আছে, আবার দেখা যাচ্ছে দুই তিন দিন পরে আবার বা দু মাস পরে এক আবার মুখে সেই স্পট বেরোচ্ছে। হোমিওপ্যাথি গ্যারান্টি একদম গ্যারান্টি ওষুধ আছে। এগুলো বিশেষ করে পুরুষের, মানে ছেলেদের বেশি হচ্ছে মেয়েদের থেকে, যে গুটি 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 স্পট বেরোচ্ছে মুখে, এই বিশেষ করে এই গ্রীষ্মকালে। এই ধরনের কেস আসলে প্রথমে দেখবেন যে তার পেটের সমস্যা আছে, পেট ডাকে, পায়খানা দুর্গন্ধ হয়, পেশাবের দুর্গন্ধ হয়, এগুলো আছেই, অর্থাৎ তার পেটের সমস্যার জন্য এগুলো বেশি হচ্ছে। তাদের মধ্যে মাত্র দুটো মেডিসিন, একটা হচ্ছে ক্যালকেরিয়া পিক্রিক সিক্স, আর একটা হচ্ছে কার্বোভেজ সিক্স। আপনি পর্যায়ক্রমে দেবেন, সকালে ক্যালকেরিয়া পিক্রিক দেবেন, বিকেলে কার্বোভেজ দেবেন, আর দেবেন ক্যালিমিউর সিক্স এক্স। ছোটো বাচ্চা হলে ক্যালিমিউর সিক্স এক্স, একটু বড় হলে ক্যালিমিউর টুয়েলভ এক্স। যদি সিক্স এক্স দেন তাহলে ক্যালিমিউর দুটো করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, আর ক্যালকেরিয়া পিক্রিক দেবেন সকালে দু ফোঁটা, কার্বোভেজ সন্ধ্যেবেলায় দু ফোঁটা। এই কন্টিনিউ দিয়ে যান, এক সপ্তাহের মধ্যে চার দিন দেবেন, তিন দিন অফ থাকবে, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে চার দিন, এভাবে একটা মাস খাওয়ান। চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যেই বাচ্চা সুস্থ হয়ে যাবে, ছেলেটা মানে তার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি দেখা যাচ্ছে যে তার দাগগুলো থেকে যাচ্ছে, সব উঠে গেছে কিন্তু চুলকনি ভালো হয়ে গেছে, কোনো স্পট নেই, কিন্তু দাগ দাগ কালো থেকে যাচ্ছে, আর কেউ বলবে ডাক্তারবাবু দেখেন তো দাগ দাগগুলো যাচ্ছে না, কী করা যায়? বিরাট বিপদে পড়ে যাবেন। তাহলে প্রতি কাজে চারশো টাকার মলম, চারশো টাকা তোমার অয়েন্টমেন্ট দেবে, বলে না চারটে অয়েন্টমেন্ট মাখো, সকাল একটা, দুপুর একটা, বিকেল একটা, রাত্রে একটা মাখবা। আমাদের কোনো অয়েন্টমেন্টের দরকার নেই, একটা মাত্র মেডিসিন, বারবারিস চাকরি ফেলে মাদার, সঙ্গে আছে গোলাপ জল, দশ ফোঁটা বারবারিস চাকরি ফেলে মাদারের সঙ্গে একটু গোলাপ জল দেবেন, দিয়ে মুখে মাখবে দিনে দুবার, সকাল আর বিকেলে। এক মাসের মধ্যে বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক হয়ে যাবে, কোনো ভুল নাই। এক মাস টাইম, আপনাকে এক মাস টাইম দিলাম, এই সমস্ত মেডিসিনগুলো সব ডাক্তাররা বলে না, কারণ হাতে রেখে দেয়। কেন হাতে রেখে দেয়? যে অন্য লোক জেনে যাবে না, অন্য লোক শিখে যাবে না, আমার লস হয়ে যাবে না, অন্য লোক শিখলেই তারা রুগী দেখিয়ে দেবে না, আমার লস হয়ে যাবে না, আমার কাছে আসবে না আর। নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি ডাক্তাররা কারো শিখতে চায় না। কেন চায় না শিখাতে? যে আমার আমি যেটুকু জানি যদি অন্যজনের দিয়ে দিই তাহলে আমার শিক্ষা তো সে নিয়ে নিল, আমার লস হয়ে গেল। কিন্তু আমার বক্তব্য সেটা না। আমার বক্তব্য আপনারা অ্যালোপ্যাথির কাছে রুগী পাঠাবেন না, আপনারা অ্যালোপ্যাথির কাছে রুগী পাঠাবেন না। যেটা না পারেন আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। একটা রুগী অ্যালোপ্যাথি কাছে যাবে না, যেখানে অপারেশন ডিপার্টমেন্ট ছাড়া কোনো রুগী অ্যালোপ্যাথি কাছে পাঠাবেন না। Any any case, A to Z case. আমার বক্তব্য, আমি যেরকম কথা বলি আমার কাজও এরকম। আমার যেরকম কথা, সোজা সাপটা কথা, স্ট্রং কথা, আমার কাজও স্ট্রং, পরিষ্কার বাংলা কথা বলি। একটা রুগী অ্যালোপ্যাথির কাছে পাঠাবেন না। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা চিকিৎসা করছেন করে যান। আমি কিন্তু কোনো রাখি যদি কোনো কথা বলিনি। আমি আমার বক্তব্যটা যেটা দেয়, আমার একদম পুরো অভিজ্ঞতা আমরা সেটা জেড়ে দেয়, যেটা আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা যেটা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে, আপনারা ইউজ করে দেখবেন, প্রমাণ করে দেখবেন যে কতখানি সাকসেসফুল হবে। আপনারা মিলিয়ে নেবেন। আমার ফোন নাম্বার প্রতিটি ভিডিও দেওয়া আছে, আপনারা ফোন করে নেবেন আমার কাছে। সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট হবেন, হবেন, হতে বাধ্য, কোনো ভুল নাই। আমি প্রচুর কেস দেখেছি যে কালো কালো সব সব দাগ নিয়ে চলে আসে আমার কাছে মেয়েরা, ইয়ং মেয়েরা। এক মাস টাইম দিই তাদের। আমি যেহেতু দূর থেকে আসি তিন মাস বলি, তিন মাসে ক্লিয়ার হয়ে যাবে, তিন মাস লাগে না। একটা মাত্র, বিশেষ করে এখন গরমের সিজন, এখন গোলাপ জলের সঙ্গে দেবেন, ভালো গোলাপ জল কিনবেন, আর তার সঙ্গে বারবারই চাকুই ফেলে মাদার দেবেন দশ ফোঁটা, মুখে লাগাবে তিনবার বা দুবার। আর ওষুধগুলো যেটা বললাম খেতে দেবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, কোনো ভুল নাই এর মধ্যে, সারবেই। সুতরাং আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর ওষুধ প্রয়োগ করবেন, সাকসেসফুল হবেই, কোনো ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।